তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার। তো আজকে আমরা যাব আমাদের গ্রামে, মানে একটা বৈঠক হবে, তো ওখানে যাব। তো যাওয়ার আগে একটা আমরা ভাবলাম একটা গান গেয়ে যাই। তো গানটা হবে কি জাদু করেছো বলো না। তো এই গানটা আমরা বলবো, আমি আরও আমার সাথে বলবে সাইফুল, তো আমাদের সাথে আছে এবং আশরাফুল এবং বাবু।
অনলি মিউজিকের সাথে।
তো আমরা কীভাবে গানটা বলি, গানটা বলে আমরা যাব, মানে বৈঠকে যাব, আপনারা দেখতে থাকুন। এখন আমরা গানটা বলি।
দোকানে কাম করা লাগবে
তো এখন আমরা গান গাবো, তবে সবাই শুনেন।
হ্যাঁ, সত্যি কথা। ওই লোককে দেবো। আমাদের মাইক নেই যে, মাইক ছাড়া ভিডিও বানালে দেখতে হয়েছে। হ্যাঁ, মহিবুলের মাইক কি দিচ্ছে ওদের নাকি কি ওরা অর্ডার নিয়ে মাইক নিলে কি সাউন্ড ভালো হবে? গাড়ি রেখে যে সাউন্ড
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি সারা নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি সারা নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
ওই চোখে চোখ রেখে ও পলকে দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে।
খিচুড়ি বানাইছে এগুলো।
বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে।
হ্যাঁ,
ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে
ওই জীবন কেটে যেতে পারে।
বলো না এমন করে
সুখে আমি যাব মরে,
তোমারই বুকে
বারে বারে।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি সারা নেই কিছু আর।
কখন আমি হয়েছি তোমার, নয় কিছু আর, কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না, কি জাদু করেছো। তো গাইস আমাদের গান এইটুকুই। এখন আমরা যাব আমাদের বৈঠকে যাব।
বড় কুরুস
তো সবাই ঠিক থাকুন, ধন্যবাদ। তো আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, Happy new year. তো এখন আমরা যাব আমাদের গ্রামে পুরো ধামাকা একটা মানে বৈঠক হবে, ওখানে যাবো। আমাদের সাথে আছে আমাদের বিআই, দেখান বিআইকে দেখান।
তো হাই রে আমার সোনার গাইস, তা আমাদের গ্রামে আজকে বিরাট ধামাকা একটা বড় আছে, তা আপনাদের সবাইকে দাওয়াত হলো, তো কালকে ভিডিও ছাড়বো, তো সবাই আসবেন। আর তোমাদের খেয়েছিল দিতেছে,
খিচুড়িতে থাই ফেলাই যাবেন,
হয় নাকি?
খাইছে আমার খাই না ভাই, আমি বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম।
আমি তো খাই নাই, ভাত খাইলাম।
তো আসেন সবাই আসেন আমার সাথে সাথে আসেন।
থালে ফেলাই যান, থালে ফেলাই যান,
তো আমি বলছেন ভাই এই যে যাবা নিগা,
তো গাইস থালি নিয়ে আসবেন, রাতে 12টার সময় খিচুড়ি দিব, তাহলে থাকবো।
থালে থাক কইবে অনেক। হ্যাঁ,
ও আসেন তাহলে সবাই।
হ্যাঁ আমি কই রোগ। তো ভাই আমি মানে এই যে মালপাটটা পিন্দা গেছিলাম, যে ঠান্ডা পড়ছে মালপাটটা পিন্দা গেছি, মালপাটা এখন খুলছি ভাই, কি কম মাথা খালি কুকড়াই দিছে যে গরম। মালপাটা কিনছি একটা, হায় রে বড় দিছে না কি করব।
তো আমাদের ব্লগটা দেখতে থাকুন, ধন্যবাদ। আসার আগে দেখলাম এদের মানে খুবই একটা মানে ঝোঁক উঠেছে, ড্যান্সের ঝোঁক। এই দেখেন নয়া নয়া মাল হে।
যায় জড়ি ঘড়ি
লাহে লাহে
তো আমাদের বিয়াই বিয়ানের সাথে বিজি আছে, খুবই বিজি, এত যে বিজি মানে বলে প্রকাশ করতে পারলাম না।
ওই আমার পার্সোনাল, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের নাই, আমাদের
চোখে না।
তাহলে ঝুঁকি
অপমান করা হলো এটা।
ওই তোর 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 কি পার্সোনাল?
ফায়ার দিমু।
কি পার্সোনাল?
হ্যাঁ
কি পার্সোনাল?
বই পার্সোনাল।
তো এটা আমাদের খুবই মানে অপমান করা হলো, আমি মনে রাখবো সারা জীবন।
পুষ্পা হাউস দুর্গানি লাইন না তো বই আমার পার্সোনাল লাইসেন্স করা।
তো আমাদের সাথে আছে শাইনুর এবং সাইফুল, আমরা ব্র্যান্ডেড গোয়া বলতে জানি, দামি গোয়া, ব্র্যান্ডেড গোয়া।
আমার
তো আমাদের সাথে এবং রাকিবুল আছে।
গো দামি তার জন্য দিয়ে পারে না কি।
হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো। তো এখন আমাদের বিয়াই খুবই মানে ফোনে ব্যস্ত আমাদের বিয়ানের সাথে। তো ফাইনালি আমরা এসে গেছি, আমরা এখন কিভাবে জিকির করি সবাই দেখতে থাকুন। আরো আমাদের সাথে আছে সাইফুল, তো আর সাথে আছে ও বিয়াই, ও বিয়াই,
আমি আই
আমাদের সাথে আছে বিয়াই, তো আমাদের রাকিবুল ভাই।
আমি আছি, আমার নাম স্যার তো কোনো দোষ থাকবো না।
হ্যাঁ, তো সবাই দেখতে থাকুন আমরা কিভাবে জিকির করি। এখন স্টার্ট হয়নি, স্টার্ট হওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, ধন্যবাদ। তো ফাইনালি বড়া খাওয়ার আগেই কি সরি জির করার আগে হলো বড়া খাই।
আসি নাই
তো বড়া কিনেন, তাহলে কেন কিনবো?
আমি না তো যাই ওই রাখি বলে কোনো যাই এটা বুঝে নাই
কেরা খিলে বড়া।
ওই রে।
কেলা বালবাত নয়
তো জাহির ভাই কোথায় আছে, কোথায় আছেন আপনি? জলদি আসেন। তো আপনি বড়া জন্য আমাকে ডেকে নিয়ে আসলেন, তো বড়াটা কিনেন, জলদি কিনেন।
আবার বড় গেলো বড়া খানাম গেছে চল নিমু।
গ্যাস তাহলে আমাকে একটা দেন, আমার গ্যাস হচ্ছে যেহেতু।
অর্ডার আছে একটা, যে এই যে একটা আছে আমার ঠান, তা তাও দিবে।
সুযোগ মোবাইল কি না তিন দল ঠিক আছে, এটা মানুষ না জামা আমাকে এটাই।
তারা এই যে মেলাটা লাগে মেলাটা।
ভিডিও করতেছে।
শিবুর মুহি দিছে।
এই ভিডিও দাম না, এখন দাম।
এই যে বারো, নো নো চলেন, নো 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 নো।
তো গাইস বড় থেকে ঘুরে এলাম, বড় থাকা যাবো না এখন। আমার গ্রামে একজনের বার্থডে আছে, তো ওখানে পুরো সেলিব্রেট করতেছে। তো আমাদের সাথে অনেকেই আছে, হাঁটা হাঁটে গেছে। তো এখন আমরা অল্প চাকরাকা অল্প ড্যান্স করবো, সবাই দেখবেন।
নাঙ্গের বাড়ি যামু না, ওরা ভাত খামু না। নাঙ্গের বাড়ি যামু না, ওরা ভাত খামু না। নাঙ্গের কথা ভালো লাগে না। নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না। নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না। কথা লটক বটক ভালো লাগে না। নাঙ্গাই আমার আলসোদা কাম করে না। নুন আনিতে পান্তা ফুরাই এমন নাঙ্গের কাম, নাঙ্গের ভাত খামু না। নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না। নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না। পাড়া পড়শি ভাবি গুলা মেকলা শাড়ি পরে, আমার নাঙ্গে আয়না দেওয়া নাইটি গায়ে থাকে। আমার নাঙ্গে কাম করে না, বৈশা বৈশা খায়। একটা নারী আসলে নাঙ্গে কুতকুতায়া চায়। ও নাঙ্গের কালো কালো দাড়ি নাঙ্গের আরো কালো মন, রাত থাকে না নাঙ্গে আমার নাং লাগে এখন। নারী পুরুষ থাকলে সাথে মধুর মিলন হয়, আমার নাঙ্গে থাকলে সাথে গাও গন্ধ কয়, নাঙ্গের গাও গন্ধ কয়। নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না, নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না। নাঙ্গের বাড়ি যামু না, ওরা ভাত খামু না, নাঙ্গের বাড়ি যামু না, ওরা ভাত খামু না, নাঙ্গের কথা ভালো লাগে না। নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না, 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 নাং দিয়া কয় গন্ধ নাঙ্গের ভাত খামু না।
তো সবাই দেখতে পাচ্ছেন এখানে মানে রাত্রে কড়াকড়ি হচ্ছে। আমাদের সামনে হাজির আমাদের জয়, এলেক জয় হাজির।
এটা আমার বাইরে ভাই মেলা দিন পরে খোরা কাটছে আর নাইছে।
তো সবাই আমার জয় পার্টনারকে একটা মাল পটিয়ে দিবেন ভালো দেখে। তো আমার কোনো মাল নেই, জয় পার্টনারকে রিকোয়েস্ট করছি একটা আমাকে মাল পটিয়ে দিতে হবে, অবশ্যই দিবেন না নাই বলে যান। তো আমার জয় পার্টনারকে অবশ্যই সবাই সাপোর্ট করবেন ইনস্টাগ্রামে। ধন্যবাদ। ফাইনালি আমার এখন ড্যান্স শেষ, তো ওখানে আমরা বাইরে চলে যাব। তো সবাইকে অ্যাডভান্স, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো আমাদের চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আজকের ব্লগটা এখানে শেষ।